দেশে সম্প্রতি বট আইডির বাম্পার ফলন হয়েছে। ফেসবুক শুরুর দিকে বট আইডিগুলোকে আমরা চিনতাম ফেসবুক আইডি নামে। আইডিগুলোকে মূলত ছেলেরা চালাতো মেয়েদের নাম দিয়ে। কালের বিবর্তনে নিরীহ ফেসবুক আইডিগুলোর শুরু হয়েছে রাজনৈতিক ব্যবহার, রাজনৈতিক উদ্দেশ্য হাসিলের জন্য ও সোশ্যাল মিডিয়ায় প্রচুর প্রোপাগান্ডা ও রাজনৈতিক বার্তা ছড়িয়ে দেওয়ার জন্য ফেক আইডির বিবর্তিত রূপ হয়ে গেল বট আইডি। ফেসবুকের বিভিন্ন নিউজ পোর্টাল, সেলিব্রিটি, রাজনৈতিক ব্যক্তি ও রাজনৈতিক অ্যাক্টিভিস্টদের ফেসবুকের কমেন্ট বক্স বট আইডির অভয়ারণ্য। এসব পেজের কমেন্ট বক্স খেয়াল করলে দেখবেন কোনো বট আইডি বলছে, আগে পরিবার সমেত বিএনপি করতাম, কিন্তু এবার জামাতকে ভোট দেবো বলে ঠিক করেছি, কিংবা কোনো বট আইডি লিখছে, আগে পরিবারসহ জামাত করতাম, এবার সিদ্ধান্ত নিয়েছি বিএনপিকে ভোট দিব। সামনের নির্বাচনে কাকে ভোট দেবেন, এ ধরনের রাজনৈতিক পোলে বট আইডিগুলো ঝাঁপিয়ে পড়ে। এসব পোলে যে দলের বট আইডি যত বেশি সে দলের জেতার সম্ভাবনা বেশি থাকে। আপনি কাকে ভোট দেবেন সেটা একান্তই আপনার ব্যক্তিগত বিষয়, কিন্তু এসব বট আইডি আপনার সিদ্ধান্তকে প্রভাবিত করার চেষ্টা করে আপনার সাইকোলজিকে নিয়ন্ত্রণ করতে। এই মুহূর্তে অনলাইনে তিন ধরনের বট আইডি আছে: আলবটর, বটফোর্স ও বটলিগ। আলবটর রিপ্রেজেন্ট করছে জামাত শিবিরকে, বটফোর্স কাজ করছে বিএনপির পক্ষে, আর বটলিগ কাজ করছে আওয়ামী লীগের পক্ষে। তাই কোনো বট আইডির পাল্লায় পড়ে কোনো বিষয়ে দ্রুত উত্তেজিত হওয়া কিংবা কোনো বিষয়ে দ্রুত সিদ্ধান্ত নেওয়া থেকে বিরত থাকুন। সেই সাথে বিরত থাকুন whatsapp ইউনিভার্সিটির খপ্পর থেকে। আপনার সিদ্ধান্ত আপনিই নিন বুঝে শুনে। তাই বট আইডি থেকে 1000 হাত দূরে থাকুন। প্রিয় দর্শক, বট আইডি নিয়ে আপনার মতামত কী? আপনার মূল্যবান মতামত কমেন্টে জানান। Bangla Bulletin চ্যানেলের আজকের ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক ও শেয়ার করুন এবং Bangla Bulletin চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।